মাছ মারা যেটা, সেটা হলো একটা শৌখিন ব্যাপার। আর যারা আমরা সারা Bangladesh ঘুরে ঘুরে মাছ মারি, মাছ ধরাটা যতটা মানে যতটা মাছ মাছ ধরাটা যতটা খুশি, মাছ উঠালে আরও বেশি বেশি খুশি লাগে।
যে সমস্ত ভাইয়েরা পুরস্কার পেয়েছেন,
হ্যাঁ, আর বেশি বেশি ই হলো আপনার যে মাছটা যখন মাছটা নিয়ে খেলা করে তখন যে কতটা ভালো লাগে, মানে সবচেয়ে বেশি ভালো লাগে যে মাছ মাছ নিয়ে খেলতেছি, পিছনের দিকে তাকাই দেখি যে অনেক মানুষ, তখন যে এত ভালো লাগে যে আসলে এই মানে এই ভাষায় প্রকাশ করা যাবে না আসলে কতটা ভালো লাগে।
যে সমস্ত ভাইয়েরা পুরস্কার পেয়েছেন, আপনারা মঞ্চের সামনে চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণ শুরু হয়ে যাবে।
মাছ মারা অনেক পছন্দ আর আমার খুব শখের বিষয়, তো আমার খুব ভালো লাগতেছে।
আপনারা মঞ্চের সামনে চলে আসুন এবং আপনাদের মাছগুলো নিয়ে আসুন, মাছগুলো প্রদর্শন করবেন।
পুরস্কার পাইছি, বড় ভাই আমার দেবর।
কিন্তু আরেকটি মজার কথা হলো, আমার মাছ মারার জন্য পুরুষ মানুষের সবচেয়ে বেশি মজা।
যে সমস্ত ভাইরা এক থেকে তেরো পর্যন্ত পুরস্কার পেয়েছেন,
আপনি নারী হয়ে মাছের প্রতি এত আসক্ত হলেন কিভাবে?
আসলে এই মাছের প্রতি আসক্ত হলাম এই একটা কারণেই, সেটা হলো আমার হাজবেন্ড মাছ মারে।
আপনারা আপনাদের মাছগুলো নিয়ে আসবেন, এখানে মাছ প্রদর্শন করবেন।
তো এক পর্যায়ে মানে হাজবেন্ডের সাথে ঘুরতে ঘুরতে সারা Bangladesh ঘুরতে ঘুরতে আমার একটা নাম হয়ে গেল, নামটা হলো madso kanna. তো দেখা গেল যে যেখানেই যাইতাম সেখানেই আমাকে এক ডাকেই চিনত madso kanna হিসাবে। তো এই হিসাবে দেখা গেল যে চেয়ারম্যানের সাথে মানে আমার হাজবেন্ড ওর সাথে ঘুরতে ঘুরতে এত ভালো একটা অভিজ্ঞতা হলো, এখন যেখানে যাই সেখানেই আমাকে মানুষ চিনে, শুধু এই মানে মাছ মারার কারণে।
রাশি কিন্তু ভালো আছে, রাশি ভালো, বড় বড় প্রাইজ আপনার হাতেই হয়।
আর হ্যাঁ, তা তো তা তো অবশ্যই হ্যাঁ। তো দেখা দেখা গেল যে মানে আমি আমার আমার যে ছিপটা, অন্য অন্য আরও দুইটা ছিপ ছিপ থাকে, ওই দুইটার মধ্যে ছিপ মাছ না ধরে আমারটার মধ্যে ধরে বসে। দেখা গেলো যে মাছ, হ্যাঁ মাছটা দেখা গেলো যে উঠাইতে উঠাইতেই আমার পাশে কেউ থাকে না, দেখা গেলো যে আমি মাছটা উঠায় ওজন দিয়ে ডিক্লার হয়ে গেছে। তো এই জায়গায় দেখা গেলো যে আমার হাজবেন্ড উপস্থিত থাকে না, এটা পরবর্তীতে আয়সা যখন শুনে মানে আমারও অনেক ভালো লাগে, তাদেরও ভালো লাগে, চেয়ারম্যানকে ভালো লাগে।
আরেকটি প্রশ্ন, মাছ ধরতে ধরতে মাছ শিকারী, আর আপনি মাছ ধরার সাথে ঘুরতে ঘুরতে মৎস্য শিকারী হয়ে গেলেন, জিনিসটা কি এরকম কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই এরকমই।
মানে ঘুরতে ঘুরতে আপনি মাছ শিকারী হয়ে গেলেন।
না, ঘুরতে ঘুরতে কি মানে আমার হাজবেন্ডের শখ, সো এরকম কোনো ফ্যামিলি নাই যে দেখা গেল যে আপনার হাজব্যান্ড আর অ্যান্ড ওয়াইফ দুজনেই ওই মৎস্য মানে যে কোনো একটা কাজে নিয়োগ থাকে, এরকম থাকে না। দেখা গেলো যে আলাদা আলাদা বিষয় থাকে। যেটা হলো মাছ মারা কেউই পছন্দ করে না, কোনো ওয়াইফই পছন্দ করে না মাছ মারা, মানে মাছ মারাটাকে। কারণ হলো এখানে রোদ্রে বসে মাছ মারতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়।
ভাই যখন মাছ মারতো তখন শুধু আপনি দেখতেন নাকি মাছ মারা শিখতেন?
না, আমি ওনার সাথে বসে থাকতাম, ওনার ওনার মানে প্রত্যেকটা কাজে আমি সাহায্য করতাম।
সেও কিন্তু খুব ভালো শিকারী সারা Bangladesh এ।
আর আমি খুব মানে মানে প্রচুর হেল্প করতাম। আর কোথায় কি, কোথায় কোন মাছটা কি খাবে, কোন মাছটা কি খাইতে পারে, এগুলা মানে আবিষ্কার করতাম। দেখা গেলো যে সিট থেকে উঠে যে ওই রাজশাহীর একটা খুব ভালো একটা ছেলে মাছ মারে, তোর বললাম যে কী কী দিছো মাছটার খাবার কি খায়, তো ওর কাছ থেকে কিছু ইনস্ট্রুমেন্ট নিলাম, নেওয়ার পরে নিজে ট্রাই করি। তো দেখা গেলো যে না, এইভাবে এইভাবেই করতে করতে, হ্যাঁ এইভাবে এইভাবে পেরে যায়।
ভাই সময় হয়ে গেছে এখানে।
এইভাবে? হ্যাঁ।